ধাক্কা মারে দুজন ছেলে ছিল মোটরসাইকেলে এই দুজন ছেলে আমার গাড়িতে ক্ষতিও হয়েছে একটা ভেঙেও পড়ে গেছে অনেক কিছু যেগুলো মানে ইয়ার পিভিসির জিনিস আছে সেগুলোও ভেঙে পড়েছে আমার এই রেঞ্জ ওভার গাড়িটাতে আমার যে এটা গাড়ি গভর্নমেন্টকে দেওয়া আছে হ্যাঁ সেই গাড়িতে আমার আমার নামের না গাড়িটা গাড়িটা হচ্ছে আমার স্ত্রীর নামে তাই আমি ওই অবস্থায় ওই ডাঙা থেকে আমি দেখলাম যে ওদের অ্যাটিটিউড খারাপ তাই আমি আর ওখানে দেরি না করে আমি ওখান থেকে ওদের যে যে আবার দ্বিতীয়বার যে ওরা আমাকে আক্রমণ করবে এরকম মনোভাব লাগলো তাই আমি আবার ওখান থেকে ফেরত হয়ে চলে এলাম আপনি চলে আপনি কি মনে করছেন এটা আমি মনে করছি যে এটা আমার যেভাবে ই হয়েছে সেটা আমাদের যে দুলাল বাবু ইয়ে হলেন সেইভাবে আমাকে মারার চেষ্টা করছিল। মনে হচ্ছে আমি যদি নেমে যেতাম তাহলে গাড়ি থেকে নেমে ড্রাইভার বললাম তুমি চলো বাড়ি না হলে তো আপনার আমার আমার ওপর আমরা আবার হতো এরকম মনে হলো তাকিয়ে ওরা কিন্তু দেখছিল দেখে আবার আমার দিকে আমার দিকে তেড়ে আসবে এরকম ভাবছিল তাই আমরা আমি আবার ব্যাক করে চলে আসলাম চলে আসলাম আর কালিয়াচুং যাওয়া হলো না এর আগেও আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটেছিল এর আগে ঘটনা ঘটেছিল আমাকে হুমকি দেওয়া হয়েছিল আপনি একটা জেলা পরিষদের বিরোধী দলনেতা কংগ্রেসের আপনার সঙ্গে তো এখন সিকিউরিটি থাকা দরকার তো আপনি নিরাপত্তা হীনতা ফিল করছেন হ্যাঁ সেই আমার তো এখন নিরাপত্তা তো নেই বললেই চলে এখন আমি কি করব সেটা অসহায় অবস্থায় আছি আমাকে সেটা বিরোধী দল হিসাবে আমাকে কোনো প্রোটেকশান এখন পর্যন্ত দেওয়া হয়নি আর আদৌ দিবে কিনা যায় না বহুবার চিঠি করেছি কিন্তু আমাকে দেওয়া হয়নি এরপর আপনাকে ওই যে এলাকায় যেতে আবার তো ভয় লাগবে হ্যাঁ এইবার এরপরে যদি আমি কোথাও যাই মানে কালিয়াচর বা আরও অন্য কোনো জায়গায় যাই তাহলে আমাকে আবার হয়তো অ্যাটাক হতে পারি আমার সম্ভাবনা মনে হচ্ছে তাই আমি কাল এসব না গিয়ে আমার বাড়ি সড়ক চলে এসলাম